আবারও যুদ্ধের উত্তেজনায় কাঁপছে দক্ষিণ এশিয়া। আফগানিস্তান ও পাকিস্তান দুই প্রতিবেশী দেশের মধ্যে এগারো অক্টোবর মধ্যরাতে সীমান্তে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। Kabul বলছে পাকিস্তান আগ্রাসী আচরণ করছে, আর Islamabad এর ভাষ্য আফগান মাটি এখন সন্ত্রাসীদের স্বর্গ। তাহলে কি আবারও এই দুই দেশ যুদ্ধের পথে হাঁটছে? আজকের চলতি হাওয়ায় জানবো পাক-আফগান দ্বন্দ্বের ইতিহাস ও বর্তমান বাস্তবতার আদ্যোপান্ত। নয় অক্টোবর Kabul এর পাকতিকা প্রদেশের এক বাজারে ভয়াবহ বোমা হামলার ঘটনা ঘটে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে। হামলার টার্গেট ছিল TTP নেতা নূর ওয়ালি মেহসুদ সহ সংগঠনের বাকি শীর্ষ নেতাকর্মীরা। পাকিস্তান সে হামলার দায় অস্বীকার করে, কিন্তু পরদিন পাকিস্তান আইএসপিআর এর D G lieutenant general Ahmed Sharif Chaudhry বলেন, আফগানিস্তানকে পাকিস্তান বিরোধী সন্ত্রাসবাদের ঘাঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে। তিনি স্পষ্ট হুঁশিয়ারি দেন, পাকিস্তানিদের জীবন রক্ষায় যে কোনো ব্যবস্থা নেওয়া হবে। তারপর দিনই পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় আত্মঘাতী হামলায় নিহত হয় ছয়জন পুলিশ সদস্য। TTP এই ঘটনার দায় স্বীকার করে। এরপরই মধ্যরাতে সীমান্তে দুই দেশের বাহিনীর মধ্যে তীব্র গোলাগুলি শুরু হয়। পাকিস্তান দাবি করে তারা আফগান সীমান্তের উনিশটি পোস্ট দখল করেছে। Kabul এর পাল্টা জবাব জানায়, আমাদের ভূখণ্ডে অনুপ্রবেশ করলে আরও কঠোর জবাব দেওয়া হবে। তবে এই সংঘাত কোনো নতুন ঘটনা নয়। এর শুরু আঠারোশো তিরানব্বই সালের Durand Line থেকে। ব্রিটিশ কূটনীতিক মার্টিমার ডুরান্ডের টানা এই সীমারেখা পশতুন ভূখণ্ডকে দুই ভাগে ভাগ করে দিয়েছিল, যার এক অংশ ব্রিটিশ ভারতের, অন্য অংশ আফগানিস্তানে গিয়ে পড়ে। পাকিস্তান একে বৈধ সীমান্ত মানলেও আফগানিস্তান কখনোই এর স্বীকৃতি দেয়নি। এর বিরোধ থেকেই পশতুনিস্তান ধারণার জন্ম হয় এবং দুই দেশের মধ্যে দ্বন্দ্বের সূচনা ঘটে। উনিশশো উনআশি সালে সোভিয়েত আগ্রাসনের সময় যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের সহায়তায় পাকিস্তান তখন আফগান মুজাহিদিনদের প্রধান মিত্রে পরিণত হয়। এর লক্ষ্য ছিল সোভিয়েত প্রভাব রোধ করে Kabul এ পাকিস্তানপন্থী সরকার প্রতিষ্ঠা করা। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই মুজাহিদিনদের অস্ত্র ও প্রশিক্ষণ সরবরাহ করে। ফলে আফগানিস্তান হয়ে ওঠে ইসলামপন্থী যোদ্ধাদের ঘাঁটি। যদিও এই সহায়তা সোভিয়েত বাহিনীকে বিতরণে ভূমিকা রাখে, কিন্তু এর ফলেই চরমপন্থার বিস্তার, অস্ত্রের প্রবাহ ও শরণার্থী সংকট পাকিস্তানকে দীর্ঘমেয়াদে অস্থিতিশীল করে তোলে। সোভিয়েত সেনা প্রত্যাহারের পর আফগানিস্তানে গৃহযুদ্ধ শুরু হলে পাকিস্তান নতুন শক্তি Taliban কে সমর্থন দেয়। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সহায়তায় Taliban দ্রুত Kabul দখল করে এবং পাকিস্তান সহ মাত্র তিনটি দেশ তাদের সরকারকে স্বীকৃতি দেয়। এটি পাকিস্তানের তথাকথিত কৌশলগত সুরক্ষা নীতির সাফল্য বলে ধরা হলেও দুই হাজার এক সালের নাইন ইলেভেনের পর পরিস্থিতি পুরোপুরি পাল্টে যায়। যুক্তরাষ্ট্রের চাপের মুখে পাকিস্তান ওয়ার অন টেররের অংশ হলেও গোপনে Taliban কে সহায়তা দেওয়ার অভিযোগে পাকিস্তানের দ্বৈত নীতি প্রকাশ পেয়ে যায়। এটি ওয়াশিংটন ও Kabul এর সঙ্গে সম্পর্ক আরও জটিল করে তোলে। দীর্ঘ যুদ্ধের পর দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে। Taliban সরকার আফগানিস্তানের ক্ষমতায় আসে। Taliban এর এই প্রত্যাবর্তনকে কেউ কেউ পাকিস্তানের জয় মনে করলেও প্রত্যাশিত কোনো সৌহার্দ্য না তৈরি হওয়ায় এরপরই পাক আফগান সম্পর্ক উল্টো তিক্ত হয়ে ওঠে। তবে বর্তমানে পাক আফগান সংঘাতের মূল কারণ তেহরিকে Taliban পাকিস্তান বা TTP. TTP পাকিস্তানি Taliban নামে পরিচিত।
TTP র বিরুদ্ধে Islamabad এর অভিযোগ, তারা আফগান মাটি ব্যবহার করে পাকিস্তানে হামলা চালাচ্ছে। পাকিস্তানের দাবি, ভারতের গোয়েন্দা সংস্থাগুলো TTP কে অর্থ ও অস্ত্র সরবরাহ করেছে। এই উত্তপ্ত পরিস্থিতিতে ইরান, সৌদি আরব এবং কাতার দ্রুত উভয় পক্ষকে সংযম ও কূটনৈতিক সংলাপের মাধ্যমে উত্তেজনা পরিহার করার আহ্বান জানিয়েছে। সংঘর্ষের কারণে বর্তমানে তোরখাম সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এই সংঘর্ষের সময় আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর ভূরাজনৈতিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। পাক-আফগান দ্বন্দ্ব নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্টে।